ভারতের উত্তর পূর্বের পাহাড়িয়া রাজ্য মিজোরামের বৈরবী থেকে সাইরেন পর্যন্ত রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করা হয়েছে। তেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই পরিষেবা চালু করেন। বৈরবী থেকে সাইরেন পর্যন্ত প্রায় বায়ান্ন কিলোমিটার রাস্তা নির্মাণের কাজে খরচ হয়েছে প্রায় আট হাজার কোটি টাকা। তার মধ্যে রয়েছে চারটি স্টেশন। সেই স্টেশনগুলি হল যথাক্রমে হরতকি, কানপই, মুয়ালকাং এবং সাইরেন। এই তিপ্পান্ন কিলোমিটারের মধ্যে রয়েছে অনেকগুলি ছোট বড় ব্রিজ। তার মধ্যে পঁচপান্নটি মেজর ব্রিজ, সাতাশিটি মাইনর ব্রিজ এবং প্রায় আটচল্লিশটি টানেল। উল্লেখ্য, একশত ছিয়ানব্বইতম ব্রিজটি প্রায় একশত চোদ্দ মিটার, দিল্লির কুতুব মিনার থেকে উঁচু। এইরকম আরও একটি রেল সেতু আছে ভারতের কাশ্মীরের চেনাব নদীর উপর চেনাব রেল সেতু, উচ্চতা তিনশো উনষাট মিটার। ফ্রান্সের আইফেল টাওয়ার থেকেও প্রায় উনত্রিশ মিটার বেশি উঁচু। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে কয়েকটি নতুন ট্রেন দেশের অন্যান্য স্থানে যোগাযোগ ব্যবস্থা স্থাপনের জন্য চালু করা হয়েছে। তার মধ্যে রয়েছে সাইরং আনন্দ বিহার রাজধানী এক্সপ্রেস, প্রতি সপ্তাহে একদিন দিল্লির উদ্দেশ্যে যাত্রা করবে। দুই নম্বর আছে কলকাতা সাইরাং এক্সপ্রেস, প্রতি সপ্তাহে এই রুট দিয়ে তিন দিন চলাচল করবে। তিন নম্বরে আছে গুয়াহাটি সাইরাং এক্সপ্রেস, প্রতিদিন যাতায়াত করবে এবং চার নম্বরে আছে সাইরাং শিলচর প্যাসেঞ্জার, প্রতিদিন একবার চলাচল করবে। এই রেল লাইন স্থাপন হওয়ার ফলে মিজোরামের রাজধানী আইজল রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হলো। উনিশশো নব্বই দশক থেকে মিজোরামের বৈরবি পর্যন্ত ট্রেন চলাচল করলেও এবারে সাইরাং পর্যন্ত সংযোগ স্থাপন করা হলো। তাছাড়াও এই রেল লাইন স্থাপনের ফলে মিজোরামের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকরা উপভোগ করতে পারবেন, সাথে কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্যেরও উন্নতি ঘটবে। তবে দুঃখের বিষয়, সেই রেল লাইন তৈরি করতে গিয়ে দুই হাজার তেইশ সালের এক আগস্ট সেই একশত ছিয়ানব্বইতম ব্রিজের একটি অংশ ভেঙে পড়ে প্রায় তেইশ জন শ্রমিকের মৃত্যু ঘটে এবং আরও অনেকজন লোক আহত হন। তাই আমরা সবাই সেই সকল নিহত শ্রমিকদের আত্মার প্রতি চিরশান্তি কামনা করি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে এই সকল নিহত শ্রমিকদের প্রতি সম্মান জানিয়ে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।